হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আর প্রতিদিন মানে টেম্পারেচার লাফিয়ে লাফিয়ে বাড়ছে, যতক্ষণ না বৃষ্টি শুরু হচ্ছে এই রকম একটা এমন পরিস্থিতি, মানুষ থেকে শুরু করে প্রকৃতিতে বসবাসকারী প্রতিটা প্রাণী কষ্ট পাচ্ছে। আর হ্যাঁ, এখন আমাদের টেকনোলজি অনেক উন্নত হয়েছে, আমার সব ঘরে ঘরে এখন এয়ার কন্ডিশনার আছে, কিন্তু এই এয়ার কন্ডিশনার এর জন্য টেম্পারেচারের বৃদ্ধি কিন্তু আরো বেশি হচ্ছে। যতই আমি এটা বলি, কিন্তু দিনের শেষে আমিও এয়ার কন্ডিশন চালাচ্ছি, ওখানে গিয়ে বসছি, কারণ এত টেম্পারেচার নেওয়া যাচ্ছে না। দেখো, দেখতে গেলে টেকনিক্যালি এই টেম্পারেচার বাড়ার পেছনে কিন্তু মানুষেরই দায়ী। যে পরিমাণে গাছ কাটা হচ্ছে, রাস্তার ধারে ধারে সব জায়গায় কেটে শপিং মল তৈরি হয়ে যাচ্ছে, আবাসন তৈরি হয়ে যাচ্ছে। আর মানে একদিক থেকে কিন্তু আমরাই পরিবেশটাকে ক্ষতি করছি। তো যেটুকু পরিবেশ বাঁচানো যায় আমরা সবাই চেষ্টা করব, চেষ্টা করছি প্রতিদিন। গাছ লাগাতে হবে, আর অনেক অনেক মানে কোটি কোটি গাছ বসাতে হবে, আর এমনভাবে বসাতে হবে যাতে গাছগুলো সার্ভাইভ করে। লোক দেখানোর মতো গাছ বসানো, যে গাছ বসাচ্ছি ওই রকম করলে কখনোই কোনো কিছুই ভালো হবে না। তো আজকে স্টার্টিংয়ে কিছু কথা বললাম, মানে প্রতিদিনই ভাবি নতুন নতুন কিছু কথা তোমাদের বলবো, নতুন কথা তোমাদের সাথে শেয়ার করব। তো সেরকমই কিছু কথা আছে, মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম। এবার চলে যাওয়া যাক আজকে মেন আলোচ্য বিষয়, মেন টপিক। আজকে যে টপিকটা, মানে বিশ্বাস করো, মানে আমার মনে হয় না এর আগে কেউ এই টপিকে ভিডিও করেছে, আমি তো করিনি। আর এই টপিকটার মানে করার উদ্দেশ্য বা এই টপিকটা যেই জন্য করেছি সেটা কিন্তু তোমাদের জন্য। মানে বেশ কিছু সময় ধরে এক ঝাঁক বন্ধুরা আমাকে ফোন করে ফোন করে বিভিন্ন জিনিস জিজ্ঞেস করে। তার মধ্যে পাঁচজনের মধ্যে দুজনের একটা কোশ্চেন কমন থাকে, কখন সার দেবো, কখন ওষুধ স্প্রে করব, কখন ফাঙ্গিসাইড দেবো, কখন অনুখাদ্য দেবো, কখন গাছে মিক্স খাবার দেবো। তো সবসময় প্রতিদিন কেউ না কেউ আমাকে এই কথাগুলো জিজ্ঞেস করতে থাকে। তো আজকে একদম সেই সব প্রশ্ন উত্তর একটা ভিডিওর মধ্যে দেবো। তো সবাইকে বলবো ভিডিওটা মন দিয়ে দেখতে, আর এই ভিডিওটা একদম সেভ করে রাখো। যখনই মনে হবে যে কখন ফাঙ্গিসাইড দেবো, এই ভিডিওটা চালিয়ে দেবে। যখনই মনে হবে কখন মিক্স খাবার দেবো, ভিডিওটা চালিয়ে দেবে। আজকে খাবার থেকে শুরু করে ফাঙ্গিসাইড থেকে শুরু করে কীটনাশক থেকে শুরু করে অনুখাদ্য, থেকে শুরু করে সিউইড, এনপিকে যাবতীয় কোনটা কখন গাছে স্প্রে করতে হয়, কোনটা কখন গাছে দিতে হবে, সব কিছু আজকে কিন্তু ক্লিয়ার করে তোমাদের বলে দেবো। এইরকম ইউনিক ইউনিক টপিকের ব্যাপারে মানে শুধু অনির্বাণই তোমাদের বলবে। আর তার জন্য কি করতে হবে, নিচে থাকা রেড কালারের সাবস্ক্রাইব বাটনটা এক্ষুনি প্রেস করে সাবস্ক্রাইব করে নাও, পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, কারণ আমি কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন তোমাদের জন্য সবুজ চিন্তা করি, সবুজ নিয়ে কথা বলতে চলে আসি ঠিক সকাল এগারোটায়। তো শুরু করা যাক। শুরুতে খাবার নিয়ে শুরু করি, আস্তে আস্তে পরে যাচ্ছি। খাবার, গাছের খাবার, গাছে আমরা কি কি খাবার দিই প্রথমে সেটা বলি। গাছে আমরা লিকুইড খাবার দিই, সেটা বিভিন্ন রকম লিকুইড খাবার হতে পারে। গাছে আমরা মিক্স খাবার দিই, তারও বিভিন্ন ভেদাভেদ আছে। আর আমরা কি দিই, গাছে এনপিকে দিই। বর্তমানে আমরা কি দিচ্ছি, সিউইড দিচ্ছি। হিউমিক অ্যাসিড যদিও খাবারের ক্যাটাগরিতে পড়ে না, কিন্তু কিছু কিছু মানুষের কাছে হিউমিক অ্যাসিডও খাবার। হিউমিক অ্যাসিড দিলে হ্যাঁ কিছু তো গুণ আছে, কিছু তো ডেভেলপমেন্ট হয় গাছে অবশ্যই, কিন্তু হিউমিক অ্যাসিডের আসল মেন ফান্ডা, আসল মেন কাজ হচ্ছে রুট ডেভেলপমেন্টে হেল্প করা, গাছের রুট ডেভেলপমেন্ট ভালো করা, এটাই হচ্ছে কিন্তু হিউমিক অ্যাসিডের আসল কাজ। বোঝা গেছে? তো সেগুলো তো আছেই। এবার যেটা বলার সেটা হচ্ছে কখন কোনটা দেবো। আমরা ছোটবেলায় পড়েছি গাছের রান্নাঘর হচ্ছে পাতা, আর সেই পাতার মধ্যে গাছ মাটি থেকে প্রাপ্ত খনিজ জল আর সূর্যালোক দিয়ে পাতায় রান্না করে, তারপর সেটা বিভিন্ন মানে গাছের শরীরে ছড়িয়ে পড়ে। তাহলে কি দাঁড়ালো, মাটি থেকে খনিজ জল আসছে আর সূর্যালোক আসছে। এবার তাহলে কি বোঝা যাচ্ছে, গাছের খাবার তৈরি করার জন্য মানে খনিজ আর জলের থেকে আরো বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সানলাইট। সানলাইট ছাড়া কখনোই কুকিং পসিবল না, মানে গাছের কুকিং এর কথা বলছি। তোমরা দেখো না, যদি গ্যাসে আগুন না জ্বলে, স্টোভে আগুন না জ্বলে, সে যে কোনোভাবে আগুন যদি না জ্বলে, তোমরা কি রান্না করতে পারবে? পারবে না তো। গাছেদের ক্ষেত্রেও ঠিক তাই। তো এটা মাথায় রাখবে, আমরা যখনই কোনো খাবার দেব তখন সেটা সকালবেলা দেব, ঠিক আছে? সেটা মিক্স খাবার হতে পারে, সেটা সর্ষের খোল, বাদাম খোল হতে পারে, সেটা তোমাদের এনপিকে হতে পারে, যে কোনো এনপিকে। এবার হ্যাঁ, সকাল মানে একদম আর্লি মর্নিং না, যেন সূর্য উঠছে ভোর চারটের সময় গিয়ে তুমি খাবার দিয়ে দিলে ওরম না।
মিনিমাম একটা সানলাইট আসছে। আর এখন তো মানে সকাল ছটার সময় সান মানে সূর্য একদম ডগায় উঠে যায়। তো আমি সব থেকে বেস্ট টাইম বলবো খাবার দেওয়া, সেটা হচ্ছে সকাল আটটা থেকে এগারোটা। সকাল আটটা থেকে সকাল এগারোটার মধ্যে যাবতীয় খাবার দিয়ে দাও, খুব ভালো হবে। এবার কিছু কিছু বন্ধুদের কাছে ব্যতিক্রম থাকে যে তাদের সকালবেলা হয় কাজ থাকে, বা অনেকে আছে সকাল একটুখানি লেট করে ঘুম থেকে ওঠে, তো তাদের উঠতে উঠতেই দশটা এগারোটা বেজে যায়। তো তারা আমাকে বলে যে অনির্বাণ এইরকম অবস্থায় কখন খাবার দেবো? তো সেই সকল বন্ধুদের জন্য আমি বলবো তোমরা চেষ্টা করো এই দুপুর তিনটে থেকে চারটের মধ্যে খাবার দিয়ে দিতে, ম্যাক্স টু ম্যাক্স সাড়ে চারটে। এটা কিন্তু তাদের জন্য বললাম যাদের সকালে সমস্যা, তার মানে এই না সবাই সাড়ে চারটের সময় খাবার দিচ্ছে, বোঝা গেছে? চেষ্টা মানে সব থেকে ভালো সময় কিন্তু সকাল আটটা থেকে সকাল এগারোটা, তার মধ্যেই খাবার দেওয়া। এবার কারোর যদি নিতান্ত কোনো সমস্যা থাকে তাহলে তোমরা দুপুর তিনটে থেকে সাড়ে চারটের মধ্যে খাবারটা দাও, হয়ে গেল। সন্ধ্যেবেলা সূর্য ডুবে গেছে, সাতটা আটটা নটা দশটা, কোনো রকম খাবার দেওয়া যাবে না। এক তো খাবার দিলে সেই খাবারটা গাছে ডেভেলপমেন্ট অতটা হেল্প করবে না। দ্বিতীয়ত যখনই কোনো লিকুইড খাবার গাছে গোড়ায় ফেলবে, তো ফলে তোমার মাটিটার মধ্যে কিন্তু খাবারের গুণাগুণগুলো মাটির মধ্যে থাকছে, যেহেতু সানলাইট নেই মাটির ওপরে থাকবে, একটা ফাঙ্গাস লাগার একটা সম্ভাবনা প্রবণতা হয়ে যেতে পারে, ফাঙ্গাস আসতে পারে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কখনোই সন্ধ্যাবেলা কোনো রকমের খাবার গাছে কিন্তু দেবে না। এনপিকে দেওয়ারও সময় কিন্তু সকাল, সকালবেলা এনপিকে দেবে। যদি সিভিডের দানার কথা বলি, সিভিড কিন্তু তোমাদের সকালেই দিতে হবে। এবার এখানে একটা পয়েন্ট অ্যাড করে দিচ্ছি যে কতবার করে খাবার তোমাদের দিতে হবে। দেখো আমি এটা আগেও বলেছি, একটা মিক্স খাবার, মিক্স খাবার ডাইজেস্ট হতে একটা গাছের পঁয়তাল্লিশ দিন থেকে ষাট দিনও হয়ে যেতে পারে। এত তাড়াতাড়ি কিন্তু মিক্স খাবার ডাইজেস্ট হয় না যতটা একটা লিকুইড খাবার গাছ নেয়। তো মিক্স খাবার তোমরা তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনে একবার করে দেবে, মানে মাসে একবার দেওয়ারও দরকার নেই আমার মতে, পঁয়তাল্লিশ দিনে একবার দিলে এনাফ, ঠিক আছে। এবার অনেককে আমি যেটা দেখি বারবার আমি বলি যে চামচ দিয়ে মিক্স খাবার দেয়, এক চামচ দু চামচ মিক্স খাবার দেয়, ওতে কোনো লাভ হয় না। তোমাদের গাছের পেট যত বড় ততটা তোমাদের দিতে হবে। একটা দশ ইঞ্চি টবের গাছ, সেখানে যদি দু চামচ তিন চামচ খাবার দাও, কোনোদিন ওর গায়ে লাগবে? কিচ্ছু হবে না, ঠিক আছে। তো এটাই বারবার তোমাদের ভিডিওতে বলেছি, খাবারের কোয়ান্টিটিটা ভালো করে দিতে হবে যাতে গাছ খাবারটা নিতে পারে, নিয়ে কিন্তু খাবার তৈরি করতে পারে। একটা লিকুইড খাবার কতদিন অন্তর অন্তর দেবো? আমার মতে দশ দিনে একবার, সে সর্ষের খোল দাও, বাদাম খোল দাও, সবজি পচার জল দাও, যাই দাও, দশ দিনে একবার দিতে পারো, সাত দিনে একবারও দিতে পারো, ডিপেন্ড করছে তোমাদের গাছের ম্যাচুরিটির ওপর। যদি ম্যাচিওর গাছ হয় তোমরা সপ্তাহে একদিন করে লিকুইড খাবার খাওয়াতেই পারো, কিন্তু যদি নতুন গাছ হয় যার বয়স এই কুড়ি দিন, এক মাস, পঁয়তাল্লিশ দিন, তাহলে দশ দিন অন্তর তোমরা কিন্তু লিকুইড খাবার দেবে।
এনপিকের কথা যদি বলি, এনপিকে এক একজন এক এক রকম ভাবে এনপিকে ইয়ে করে, কিন্তু আমি যেটা করি সেটা হচ্ছে উইকলি একবার করে বিভিন্ন এনপিকে ঘুরিয়ে ফিরিয়ে দিই। মানে আর এই রোববার ধরো কুড়ি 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 দিলাম, পরের রোববার আমি তেরো শূন্য পঁয়তাল্লিশ দিলাম, তারপরের রোববার জিরো জিরো ফিফটি দিলাম। কিন্তু যখনই ফুল আসার সময় আসছে, এখন যখন ফুল দেবে গাছে, ফুল দরকার, সে জবা গাছ, টগর গাছ, সব গাছে ফুল দরকার, তো আমরা দুটো এনপিকে বেশি জোর দেবো, এক হচ্ছে তেরো শূন্য পঁয়তাল্লিশ, এক হচ্ছে জিরো জিরো ফিফটি। এই তেরো শূন্য পঁয়তাল্লিশ জিরো জিরো ফিফটি তোমরা প্রতি মাসে ঘুরিয়ে ঘুরিয়ে রোটেশনে তোমরা গাছে স্প্রে করতে পারো, অবশ্যই দিনের বেলা, ঠিক আছে। এবার যে কোনো এনপিকে তোমরা দাও, এবার সেটা সুফলা যদি হয়, সুফলা এক সকালবেলা দেবে, সুফলা দানা মানে দানা ফর্মে আসে জানো তো, গাছে যেরকম প্রয়োজন সেরকম ভাবে দেবে, ঠিক আছে। এবার যদি বলি হিউমিক অ্যাসিডের কথা, হিউমিক অ্যাসিড গাছে কখন প্রয়োগ করবো? সেম হিউমিক অ্যাসিডও গাছে একই সময় তোমাদের প্রয়োগ করতে হবে। হিউমিক অ্যাসিড প্রয়োগ করার সময়ও কিন্তু সকালবেলা, সকালবেলা হিউমিক অ্যাসিড প্রয়োগ করবে। আর আমি তো বলেছি হিউমিক অ্যাসিড চেষ্টা করবে মাসে অন্তত দুবার গাছে প্রয়োগ করা, গাছ কিন্তু তোমার ভালো থাকবে, ঠিক আছে। তাহলে কি কি বললাম, খাবারের কথা বলে দিলাম, হিউমিক অ্যাসিড বলে দিয়েছি, সিভিড বলে দিয়েছি। সিভিডে একটা প্রশ্ন অনেক সময় আসে, দানা ভালো না মানে লিকুইড ভালো? দুটোই ভালো, যেটা ইচ্ছা দাও। আর সিভিড হচ্ছে স্লো রিলিজ ফার্টিলাইজার, মানে সিভিড এমন না যদি তুমি দানার ফর্মের কথা বলছি, যে দানা দাও মানে দেওয়ার সাথে সাথেই তুমি দেখলে দুদিনের মধ্যে ওটা মাটির সাথে মিশে যাবে, কোনোদিনও হবে না, ওটা টাইম লাগবে। স্লো রিলিজ ফার্টিলাইজার, এই জন্য সিভিড খুব ভালো হচ্ছে ইনডোর গাছের জন্য, অর্কিডের জন্য, হয়ার জন্য খুবই ভালো। মানে ওইসব গাছের জন্য আস্তে আস্তে ফার্টিলাইজার মানে ফার্টিলাইজারটাও পাবে, গাছের জন্য কিন্তু খুব ভালো। তো সিভিড তোমরা কিন্তু এই ক্ষেত্রে ব্যবহার করতে পারো। এবার চলে আসি মানে যেটা নিয়ে সব থেকে বেশি প্রশ্ন আসে, সেটা হচ্ছে ফাঙ্গিসাইড, পেস্টিসাইড, অনুখাদ্য, এইগুলো কখন দেবো? দেখো অনুখাদ্যের কথা যদি বলি, অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট, এখন বর্তমানে অনুখাদ্য বলি বা মাইক্রোনিউট্রিয়েন্ট বলি মানে এর গুণ অপরিহার্য, মানে প্রচুর এর ইউজেস, প্রতিটা গাছে এই অনুখাদ্য দিতেই হবে এরকম একটা ব্যাপার। তো অনুখাদ্য কিন্তু দিনের বেলা তোমাদের গাছে প্রয়োগ করতে হয়, যে কোনো অনুখাদ্য, যা অনুখাদ্য আছে দিনের বেলা ওই সকাল আটটা থেকে এগারোটার মধ্যে গাছে দিতে হবে, ঠিক আছে। অনুখাদ্য দেওয়ার এটাই হচ্ছে পারফেক্ট টাইম, বিকালবেলা অনুখাদ্য না দেওয়াই ভালো। এবার যদি আমি বলি কীটনাশকের কথা, কীটনাশকের এখানে একটা ব্যাপার আছে, কীটনাশক দুবার তুমি দিতে পারো। কিরকম? একদম আর্লি মর্নিং, মানে ধরো সাড়ে পাঁচটা ছটা, ঠিক আছে, এই সময় তোমরা কীটনাশক দিতে পারো। আর যদি সান রোদ উঠে যায়, মানে ধরো সাতটা আটটা রোদ উঠে গেছে, তখন কিন্তু কীটনাশক আর স্প্রে করা যাবে না, ঠিক আছে। এখানে কারণটা আমি তোমাদের বলছি, কীটনাশক কি হবে, গাছের পাতায় তোমরা দেবে, এবার ফলে কি গাছের মধ্যে যে পোকামাকড় আছে সেটা মানে তাড়াতে সাহায্য করবে। এবার তুমি সকাল দশটার সময় কীটনাশক স্প্রে করলে, স্প্রে করার সাথে সাথে কি করলো, সানলাইট মানে প্রখর রোদে দেওয়ার পনেরো কুড়ি মিনিটের মধ্যে পুরোটাই উড়ে উবে গেল, ঠিক আছে। এবার কিন্তু সেটাই যদি তুমি সন্ধেবেলায় করো তাহলে কি হবে, ওর গায়ে লেগে থাকবে, অনেকক্ষণ স্টে করবে, ফলে পোকামাকড় তাড়াতে সুবিধা হবে, অনেক বেশি পোকামাকড় তাড়াবে। এটা হচ্ছে একদম জেনারেল লজিক, ঠিক আছে। তো হয় একদম আর্লি মর্নিং দাও, সাড়ে পাঁচটা ছটা সাড়ে ছটার সময় দাও, আর না হয় তোমাদের কিন্তু কীটনাশক দিতে হবে সন্ধ্যেবেলা, যেটা সব থেকে ভালো। বিকেলবেলা পাঁচটার পর, মানে সূর্য অস্ত যাচ্ছে তারপর তোমরা কীটনাশক দিচ্ছ, এটা কিন্তু সব থেকে ভালো। ছত্রাকনাশকের ক্ষেত্রেও ঠিক তাই, তোমরা কিন্তু সন্ধ্যেবেলাটাই প্রেফার করো, সন্ধ্যেবেলাটাই দাও। হ্যাঁ, এবার সন্ধ্যেবেলা, সেই সন্ধ্যেবেলাটা মানে এই না যে রাত দশটার সময় রাত এগারোটার সময় স্প্রে করছো, ওরকম না। চেষ্টা করবে সূর্য অস্ত যাচ্ছে, মানে এখন তো সূর্য অস্ত যাচ্ছে সাড়ে ছটা পৌনে সাতটার সময়, ওই ছটা সাড়ে ছটার সময় তোমরা দিলে, এবার ম্যাক্স টু ম্যাক্স ওটা সাড়ে সাতটা আটটা অবধি দাও, তারপরে আর দিও না, ঠিক আছে। এই যে কীটনাশক দিচ্ছ, এই যে জলটা ব্যবহার করছো, এখানেও একটা ব্যাপার আছে, ঠিক আছে, কি জলে গুলতে হয় এটাও একটু বলে দিই তোমাদের। দেখো, যদি তোমরা মাইটসের জন্য কোনো কীটনাশক ব্যবহার করো, দেখো রেড স্পাইডার মাইটস হচ্ছে, তারপর গাছের পাতা কুকড়ে যাচ্ছে, এই ধরনের যে কীটনাশক, চেষ্টা করবে ফ্রিজের ঠান্ডা জলের মধ্যে গোলা। ফ্রিজে ঠান্ডা জল দিলে কিন্তু মানে বেশি এফেক্টিভ হয়, পোকাগুলো বাইরে আসে, গাছের পোকা তাড়াতাড়ি নষ্ট হয়। আর বাকি যত রকমের কীটনাশক আছে তোমরা কিন্তু নর্মাল জলও দিতে পারো, ফ্রিজে ঠান্ডা জলেও গুলিয়ে দিতে পারো, ঠিক আছে। ফ্রিজে ঠান্ডা জলে একবার স্প্রে করে দেখবে অনেক বেশি লাভ পাবে। এটা কিন্তু শুধু কীটনাশকের কথা বললাম, আবার ফাঙ্গিসাইডও ওর ঠান্ডা জলে গুলে ফেলো না, ফাঙ্গিসাইড নর্মাল ওয়াটারেই গুলে গাছে দেবে। কীটনাশক আর মানে ছত্রাকনাশক দেওয়ার আমি বলবো সপ্তাহে একদিন করে দেওয়া হচ্ছে সব থেকে ভালো। চাইলে তোমরা দশ দিনে একবারও গাছে প্রয়োগ করতে পারো, ডিপেন্ড করছে তোমাদের গাছের কন্ডিশনের উপর, তোমাদের গাছে কিরকম রোগ পোকা লেগেছে তার উপর কিন্তু নির্ভর করছে, বোঝা গেছে। তো তোমাদের গাছের কন্ডিশন যেরকম থাকবে, তোমাদের গাছ যেরকম থাকবে সেরকম ভাবেই তোমাদের কিন্তু গাছে কীটনাশক আর ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, ঠিক আছে। তো চেষ্টা করলাম পুরোটা তোমাদের বুঝিয়ে দিতে, মানে আর মনে হয় না এর বাইরে আর কিছু তোমাদের জানার আছে, সবই আমি বলে দিলাম। আর ব্যাপারটা কি জানো তো, মানে আরো সমস্যা তোমাদের হয়, তোমরা অনেকে অনেক রকম কীটনাশক কেনো, মানে আজকে অনির্বাণ বলছে এবিসিটা ভালো, কালকে যোগুদা বলছে বিসিডিটা ভালো, কালকে চম্পাদি বলছে সিডিএফটা ভালো, তো মানে অনির্বাণ বলছে এটা কেন, ও বলছে ওটা কেন, ওটা দাও ওটা ভালো, আর তোমরা কি করছো সব কিনে ফেলছো।
ঠিক আছে? সব কিনলে হবে না, হ্যাঁ সব কিনতে পারো, কিন্তু গাছে দিতে হবে। তোমার গাছের জন্য একটা কি দুটো ভালো, সেখানে তুই পাঁচটা কিনে কি হবে? এই চলে এসছে, কি হচ্ছে, কি চাই, কি চাই তোমার? চলে দেখা করতে এসছে বন্ধু, ওই যে ওই যে ওই দেখো, ওই যে দেখো, ওইদিকে দেখো, ওইদিকে দেখো, ওরা একটু, ও একটু দেখা করতে এসছে, এই ওইদিকে দেখো, ওইদিকে তাকাও, ওইদিকে তাকিয়ে তাকাও, ওইদিকে তাকাও তো একটু, ওইদিকে তাকাও না, ওইদিকে তাকাও, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম গরম, নিচে যাও, নিচে যাও, হাওয়ায় যাও। যেটা কিনবে সেটা কিন্তু গাছে দিতে হবে, ফেলে রাখা যাবে না, ফেলে রাখলেই কিন্তু সমস্যা, ঠিক আছে? ফেলে রাখো যেটা আমরা, ধরো তুমি দুটো, একটা কীটনাশক একটা ছত্রাকনাশক কিনেছো, কিন্তু আমি সবসময় বলি দুটো দুটো কিনতে, দু রকম কীটনাশক দু রকম ছত্রাকনাশক, যাতে তোমরা ঘুরিয়ে ফিরে স্প্রে করতে পারো। মানে একটা জিনিস তোমরা লক্ষ্য করবে, বাড়িতে আমরা মর্টিন জ্বালাই, গুড নাইট জ্বালাই, দেখবে জ্বালাতে জ্বালাতে এখন এমন হয়ে গেছে মশাও যায় না, কারণ মানে ওর মশারা কিন্তু ওটা সয়ে গেছে, মানে ওটাতে কি কাজ হবে ওরা বুঝে গেছে, একই জিনিস তো কাজ হয় না। সেরকমই ঘুরিয়ে ফিরে দুটো রাখো, খুব ভালো। তো এই ছিল আজকে টোটাল ভিডিও, একটু অন্যরকম ভিডিও করার চেষ্টা করলাম, রোজ কিছু নতুন নতুন মাথায় খেলে, আর এগুলো কিন্তু আসে কিন্তু তোমাদের জন্যই, তোমরা মানে চাও বলে কিনা এই ধরনের ভিডিওগুলো বানাই। তো যেমনটা ভিডিও শুরুতে বললাম, আজকের ভিডিওটা কিন্তু একদম সেভ করে রাখো, মানে যখন মনে হবে যে কখন স্প্রে করব, কি স্প্রে করব, জাস্ট ভিডিওটা খুলবে আর দেখে নেবে, সব মুশকিল কিন্তু আসান হয়ে যাবে। এরপরে তোমার যদি কোনো রকমের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে করো, আমি মুশকিল আসান সিরিজে তোমাদের সব প্রশ্ন উত্তর দেবো, যেমনটা প্রতি সপ্তাহে দিয়ে থাকি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। সামনের সপ্তাহে দারুণ দারুণ কিছু ভিডিও তোমাদের জন্য অপেক্ষা করছে। তো টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো, ততক্ষণের জন্য বাই বাই।